Hello everyone, welcome to my YouTube vlog. তো আগে যখন আমরা দীঘাতে আসতাম তো সমুদ্র দেখার পাশাপাশি ডাব খেয়ে হোটেলে ফিরতে হতো, কিন্তু এখন দীঘাতে আসলে সমুদ্র দেখার পাশাপাশি আরও একটি জিনিস দেখার হয়েছে, যেটা হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। হ্যাঁ, তবে পুরীর জগন্নাথ ধামের সাথে দীঘার জগন্নাথ মন্দিরের কোনো তুলনা আমি করছি না, কারণ পুরীর জগন্নাথের ধাম আর দীঘার জগন্নাথের মন্দির। তো এমনিতে জগন্নাথ মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে, তবে ভগবান জগন্নাথের কোনো দর্শন পাইনি, কারণ আমরা যখন এসেছিলাম তখন স্নানযাত্রার পর মন্দিরের যে মেন দরজাটা, সেই দরজাটা বন্ধ ছিল। তো আমি মন্দিরটা পুরোটা খোলা ছিল, মন্দিরের পুরোটাই আমি পুরো ভিডিওটা করেছি, সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাস্টে একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে চলো মন্দিরটা দেখে নেওয়া যাক। যেদিন আমরা গেছিলাম ভীষণ গরম ছিল, মানে রীতিমতো আমরা তাকাতে পারছিলাম না। তো তার মধ্যেই আমি ভিডিও করেছি। আর এই মন্দিরে না ভীষণ তোমার চারিদিকে কালো পাথরের মূর্তি আছে, খুবই ভালো লাগলো এটা আমার। দেখো, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর মূর্তি।
আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারিনি, কারণ মন্দির বন্ধ ছিল। অবশ্য জেনে শুনেই এসেছি মন্দির বন্ধ থাকবে, তবু একটা আশা ভেবেছিলাম যে যদি খোলা থাকে, তো বন্ধ ছিল। তো এখন আমরা আবার দেখি কোথায় যাওয়া যায়। তুই তো তাকাতেই পারছিস না, ভীষণ রোদ, খুব গরম আজকে, প্রচন্ড গরম, তাও যে ঘুরতে পারছি এটাই।